কুমিরা সীমান্ত দিয়ে ভারতে পাচারকালে চারশো চল্লিশ কেজি ইলিশ মাছ জব্দ করেছে bgb. বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে ব্রাহ্মণপাড়ার শশীদলের মনোরা এলাকায় ভারত bangladesh সীমান্ত থেকে ইলিশগুলো জব্দ করা হয়। এই ঘটনায় পাচারকারীদের সর্বশেষ অবস্থা কি আর জব্দ করা ইলিশ মাছগুলো এখন কোথায় রাখা হয়েছে, এই রহস্য উন্মোচন হবে আজকের ভিডিওতে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। শুক্রবার সকালে bgb র কুমিল্লা সেক্টরে সুলতানপুর ষাট ব্যাটালিয়নের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে শশীদল এলাকায় সীমান্তে চোরাচালানের বিরোধী অভিযান চালান bgb র সুলতানপুর ষাট ব্যাটালিয়নের একটি টহল দল। এ সময় bgb র উপস্থিতি টের পেয়ে চোরা কারবারিরা সতেরোটি বাক্সে থাকা একশো চৌচল্লিশ কেজি ইলিশ মাছ ফেলে রেখে চলে যায়। পরে সেগুলো জব্দ করে bgb. ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল এলাকায় সীমান্ত পিলার থেকে পাঁচশো গজ ভেতরে bangladesh এর মনোরা এলাকা থেকে ইলিশ মাছগুলো জব্দ করা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জব্দের পর bgb র নিয়ম অনুযায়ী ইলিশ মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি করা হয়েছে, যার মূল্য নয় লাখ আটষট্টি হাজার টাকা। এসব অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়া হবে। এ বিষয়ে ষাট bgb র অধিনায়ক এ এম জাবের বিন জব্বার বলেন, এ সময় কাউকে পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে bgb আসার খবরে এসব ইলিশ ফেলে তারা পালিয়ে যায়। চোরা কারবারিদের বিরুদ্ধে bgb র অভিযান অব্যাহত থাকবে। এদিকে সীমান্ত হত্যা নিয়ে কড়া প্রতিবাদ ও তীব্র নিন্দা জানিয়েছেন bgb. গত বৃহস্পতিবার দুপুরে bgb রংপুর রিজিয়ন এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের মধ্যে সৌজন্য বৈঠকে এ নিন্দা জানানো হয়। শুক্রবার bgb র পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত নয় সেপ্টেম্বর ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি সীমান্তে বিএসএফ এর কর্তৃক বাংলাদেশি নাগরিক জয়ন্ত কুমার সিংহকে গুলি করে হত্যার প্রতিবাদে bgb র পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে। বিএসএফ নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে বিএসএফ কর্তৃক সীমান্তের কোনো বাংলাদেশের ওপর গুলি চালানো হবে না মর্মে bgb র প্রতিনিধি দলকে আশ্বস্ত করেছেন। অন্যদিকে জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত কার্যালয়ে একটি প্রতিনিধি দল দুর্নীতি দমন কমিশনের সঙ্গে বৈঠক করেছে। গত মঙ্গলবার দুদকের প্রধান কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। পাচার হওয়া সম্পদ উদ্ধারে এফবিআই এর পর আজ জাতিসংঘের গুরুত্বপূর্ণ এই সংস্থার সঙ্গে বৈঠক করল দুদক। ইউএনওডিসির দক্ষিণ এশিয়া আঞ্চলিক প্রধান মার্কো তাইক্সির পাঁচ সদস্য একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। বৈঠক সূত্রে জানা যায়, এতে দুর্নীতি দমন কমিশনের কার্যক্রম সম্পর্কে প্রতিনিধি দলকে অবহিত করা হয়েছে। এছাড়া দুদকের সক্ষমতা বৃদ্ধির জন্য বিশেষ করে অর্থ পাচারের প্রতিরোধ ও পাচার সম্পদ পুনরুদ্ধারের ক্ষেত্রে ইউএনওডিসির সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে।
ইউএনওডিসির প্রতিনিধি দল তাদের পক্ষ থেকে দুর্নীতি দমন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছে। এর আগে সোমবার দুপুরে দুদকের প্রধান কার্যালয়ের বৈঠক করেন মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই এর একটি প্রতিনিধি দল। দুদকের একটি সূত্র জানায়, এফবিআই এর দুই সদস্যের প্রতিনিধি দলটি দুদকের মানি লন্ডারিং ও লিগ্যাল শাখার মহাপরিচালকের সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বিশেষ সভায় অংশ নেন। দুদক সচিব খোরশেদা ইয়াসমিন জানান, অর্থ পাচারের বিষয়ে প্রয়োজনে এফবিআই এর সহযোগিতা দুদক নেবে। দুদকে মানি লন্ডারিং উইং রয়েছে। টাকা ফেরত আনার বিষয়ে সব জায়গা থেকে সহযোগিতা নেবে দুদক। আমাদের কার্যক্রম চলমান। তো দর্শক, আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty four এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।